একদা এক গ্রামে তিন বন্ধু সফরে বের হলো। তারা একটি গুহায় গিয়ে আশ্রয় নিল এবং তিন বন্ধু মিলে গল্প করতে লাগলো। হঠাৎ গুহার দরজা বন্ধ হয়ে গেল। তারা ভয় পেয়ে চিৎকার শুরু করলো। তারা তিনজনই ছিল সৎ এবং মা বাবার সেবা করত। তারা তিনজনে আল্লাহর কাছে প্রার্থনা করলো, আল্লাহ, আমরা যদি ভালো কাজ করে থাকি সেই ভালো কাজের বিনিময়ে আমাদের এখান থেকে মুক্তি দান করুন। সঙ্গে সঙ্গে তাদের প্রার্থনায় দরজা খুলে গেল। এই গল্প থেকে শিক্ষা, ভালো কাজের বিনিময়ে আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।